নমস্কার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, অনেক দিন পরে সময় অনুযায়ী সময় উপযোগী ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। অনেকেই বলে থাকেন যে আমাদের লেবু গাছে দীর্ঘদিন ধরে লেবু আসছে না, ভালো ফল পাই না, গাছের বৃদ্ধি ঠিক হয় না। আমাদের প্রত্যেকের বাড়িতেই লেবু গাছ আছেই। মৌসুমি, কমলা লেবু গাছ না থাকলেও পাতিলেবু, শরবতি লেবু গাছ আছেই, একটা না একটা প্রতিটি বাড়িতেই। তার পরিচর্যাও করি। কিন্তু এই মুহূর্তটা লেবু গাছের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সময়। ঠিক এই সময়ে এই বিশেষ কিছু পরিচর্যা আমাদের লেবু গাছে করে নিলে যাতে আমরা আগামী মাসগুলিতে গাছ ভর্তি ফুল পেতে পারি, ফল পেতে পারি। আর এই সমস্ত লেবু গাছ হতে সময়ে ফুল ফল পাওয়ার জন্য উপযোগী করে তোলাটাই কিন্তু আমাদের কাজ। আর এই কাজে ত্রুটি হলে কিন্তু, ত্রুটি রাখলে সময়ে ফুল ফল আশা করা ঠিক নয়। আমরা যদি এখন গাছগুলিকে ফেলে রাখি তাহলে হবে না। তাই সময়ের সাথে সাথে অতি গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা আমাদের লেবু গাছগুলিতে পরপর স্টেপ বাই স্টেপ করে নিতে হবে, তবেই কিন্তু আমরা গাছ ভরে ফল পাবো, ফুলও পাবো। তো বন্ধুরা, সেই কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। কি পরিচর্যা আমরা এই মুহূর্তে করব বা বাড়িতে লেবু গাছ থাকলে করতেই হবে কিন্তু, তাই একটু সময় নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নিন, কেউ কোথায় চলে যাবেন না। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমরা সাধারণত লেবু গাছে দীর্ঘদিন ধরে ফল ধরে রাখতে চাই, কিন্তু এই সময় উপযুক্ত ফলগুলি তুলে নেওয়া ভালো। ছোট ফলগুলি অপরিপক্ক, সেগুলি রেখে দিন।
এরপর গাছগুলি দেখে একটু ছাঁটাই করে নিন। ছাঁটাইটি করে নিলে গাছটি হালকা হলো, নতুন শাখা পোশাখা বেশি পরিমাণে পাওয়া যাবে। শুকনো ডগা, মরা ডালগুলি বাদ দিয়ে দিলে গাছের নতুন পাতায় ভর্তি হবে। সময়ের সাথে সাথে ফুল ফলের সংখ্যাটাও বাড়বে। আর যে গাছগুলি ঠিক আছে, নতুন পাতা বার হচ্ছে, গাছটি টব অনুযায়ী শেপ আছে বা মাটিতে বসানো লেবু গাছগুলিও ঠিকই আছে, তাহলে কাটাই ছাঁটাই করার কিন্তু প্রয়োজন নাই। এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে গাছের খাবার প্রদান এবং ছোটোখাটো কিছু পরিচর্যা আছে, সেটা কিন্তু অবশ্যই করতে হবে। তো এই সময় আমরা গাছে কি ধরনের খাবার দেব তার ওপরই কিন্তু নির্ভর করবে আমরা সামনের সিজনে এই সমস্ত গাছগুলি থেকে কতটা ফল পাবো বা আদৌ আমরা ফল পাবো কি না বা গাছগুলি কেমন হবে, এই সমস্তটাই নির্ভর করবে আমাদের খাদ্যের ওপর। আমাদের কাছে খাবার থাকলেও কিন্তু এক গাদা খাবার আমরা দিতে পারবো না। তাহলে আমরা জেনে নিই খাবার নিয়ে বিস্তারিত সমস্তটা। টবের গাছে এবং জমিতে গাছের জন্য একটু ভিন্ন খাবার দেয়া যেতে পারে। আগে জেনে নিই টবের গাছের খাবার। লেবু গাছের এখন একটি মিক্স খাবারের প্রয়োজন। নাইট্রোজেন, ফসফরাসের গুরুত্ব সব থেকে বেশি। অনেকেই হাড় গুঁড়ো, শিংকুচি, মাছের সার ব্যবহার করেন না। তার জন্য নিম খোল দু চামচ, এটি মাটির পোকা দমনও করবে, সঙ্গে ফসফরাস, পটাশিয়াম এবং অনুখাদ্য কিছু থাকবে। এর সঙ্গে দেব দু চামচ ফসফেট, মানে জৈব ফসফেট, এক মুঠো যে কোনো কম্পোস্ট। বেশি এখন কম্পোস্ট সার দেয়া যাবে না। এর সঙ্গে আমরা কি দেব? চা চামচের হাফ চামচ চুন। চুনটা কেন দেবো? এই সময় ক্যালসিয়ামের প্রয়োজন, আর চুনের মধ্যে ভরপুর ক্যালসিয়াম থাকে এবং মাটিটা কিন্তু সঠিক রিচার্জ হয়ে যায়। এরপর দেব চা চামচের হাফ চামচ ফাঙ্গিসাইড আমরা দেব এর সঙ্গে। সব থেকে ভালো ট্রাইকোডার্মা। এটি কেন দেব মাটিতে? বর্ষার মাটিতে যেন কোনো রকম খারাপ ব্যাকটেরিয়া জীবাণু না জন্মাতে পারে।
এই যে খাদ্যগুলি আমরা দেব, তার ফলে নতুন কচি শিকড় বার হবে, যাতে ফাঙ্গাস লেগে সেই শিকড়গুলি নষ্ট না হয়ে যায়। এখানে আর একটা জিনিস আমরা দেব, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড এক গ্রাম। এটি অবশ্যই দিতে হবে। এটি মাটিকে উর্বর রাখবে, যার ফলে গাছের পুষ্টি গ্রহণ সহজ হবে। আর এখানে দেব এপসম সল্ট দু থেকে তিন গ্রাম। গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সঠিক করতে পারবে, তার ফলে গাছের পাতা হলুদ হবে না। আর দেব বোরন এক গ্রাম। এটি গাছে যে ফল ফুলগুলি আছে তা বাড়াবে এবং গাছের টিস্যুগুলিকে সঠিক রাখবে, তার ফলে নতুন পাতাগুলি স্বচ্ছ হবে। তাহলে আমরা কম্পোস্ট দিলাম, খোল দিলাম, হিউমিক দিলাম, বোরন দিলাম, এপসম সল্ট দিলাম, ফাঙ্গিসাইড দিলাম, ফসফরাস দিলাম, বাকি রইল পটাশ। এটিও কিন্তু দিতে হবে হাফ চা চামচ। জৈব পাওয়া যায়, জৈব দিন। এটি শুধু ফুল ফল আনে না, এটি গাছের শরীরবৃত্তীয় সমস্ত কাজই করে থাকে। শাখা পোশাখা বিস্তার, ডালপালা মজবুত। সর্বশেষ যেটি দেব সেটি হলো অনুখাদ্য এক চামচ। তাহলে গাছটি তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি পেল। এই পুষ্টিগুলি ঠিকঠাক গাছ গ্রহণ করতে পারে যাতে, তার জন্য এক চামচ দেব ইকোম্যাক্স জি ফার্টিলাইজার। এটি দেওয়ার ফলে গাছকে নিজে কিছু পুষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে বাকি পুষ্টিমৌলকে খাওয়ার উপযোগী করে তুলবে। এই খাদ্যটি একসঙ্গে মিশিয়ে টবের মাটির ওপরে দিয়ে দেব দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য। টব যদি বড় হয় বা ছোট হয় তাহলে গাছ অনুযায়ী খাদ্যটি একটু কম বেশি করে আমাদের নিতে হবে। যদিও সবই আমি জৈব দিলাম, একটু কম বেশি হলে কোনো অসুবিধা থাকবে না। জমিতে গাছ থাকলে এই খাদ্যটির সঙ্গে কম্পোস্ট সার গাছ অনুযায়ী এক থেকে পাঁচ কেজি পর্যন্ত দিতে হবে এবং খোলের পরিমাণটা আড়াইশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত দিতে হবে।
এই খাদ্যটি দেওয়ার পর যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো গাছের নতুন পাতা বার হবে, বিভিন্ন পোকামাকড়, মাকড়সা, পিঁপড়ে গাছের কচি পাতাগুলি নষ্ট করবে, গাছের বৃদ্ধি কমিয়ে দেবে, গাছে ফাঙ্গাস ছত্রাক না লাগে তার জন্য এখন থেকে নিয়মিত কীটনাশক ছত্রাকনাশক গাছে স্প্রে করে যেতে হবে। এইটুকু পরিচর্যা জুন মাসের মধ্যে বর্ষার আগে করে নিলে গাছের বৃদ্ধি ঠিক হওয়ার সাথে সাথে সময়ের মধ্যেই ফুল আসতে শুরু করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন। রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারকে গুরুত্ব দেবেন আর ফলো করবেন Mukherjee garden YouTube channel. আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।